আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে কি রান্নাবান্নার মেনু? এখানে চিংড়ি মাছ দিয়ে একদম কচি লাউ বাজার থেকে নিয়ে আসছি। অনেক লাউটা দেখতে ভালো লাগছিল, এই জন্য নিয়ে আস, একদম নরম হয়ে গেছে। এখানে আবার এগুলা সবাই বলেন তো দেখি কি, এখানে আবার বরবটি ভাজি করতেছি। এখানে চিংড়ি মাছ দিতে চাইছিলাম, ছোট চিংড়ি মাছ, কিন্তু বাজারে ছোট চিংড়ি মাছ পাইনি, এ কারণে আর ছোট চিংড়ি মাছ দেওয়া হয়নি। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু বটবটি ভাজি রান্না করলে অনেক ভালো লাগে। এগুলো রান্না বান্না চলছে। আবার পাট শাক নিয়ে এসে এখানে বেছে ধুয়ে রেখে দিয়েছি জলে, কারণ পাট শাক কিন্তু কাটা অনেক ঝামেলা, খেতে যা ভালো লাগে, কাটতে একদম ভালো লাগে না। এগুলোই রান্না বান্না চলছে। আর আমার কিন্তু আজকে লাউ দেখে এত ভালো লাগছে, এর জন্য লাউ নিয়ে আসছি। এখন হালকা একটু পানি দিয়ে দিব, কারণ একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু পানিতে তো আর হবে না। এবার ভাজাগুলো প্রায় হয়ে গেছে, কারণ বেশি হলুদ দেয়নি, কারণ সবুজ কালার তো ইয়া বটবডি সবুজ থাকতে ভালো লাগবে এর জন্য। আর এখানে লাউ, লাউটা অনেক ভালো, মানে ফ্লেভারটা তো ভালো লাগতেছে, মনে হচ্ছে খেতে অনেক মজা লাগবে। ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলবো প্রায়। কারণ কচি লাউ কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে, আর যেহেতু আবার আমার ফেভারিট চিংড়ি মাছ দিয়ে রান্না করা হচ্ছে। ফাইনালি এবার ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এত সুন্দর কালার হয়েছে, সবাই বলবেন কে কীরকম তো করেন। এদিকে আবার লাউ রান্না করা শেষ, নামিয়ে ফেলবো। ফাইনালি এবার লাউ রান্না করা শেষ। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হয়েছে, এত মজাদার খাবার।
আছে, এগুলো এখন রান্না করে ফেলবো। সবাই ভালো থাকবেন। আর অনেক কিছু রান্না বান্না আছে টুকিটাকি। আমার ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।